উড়া দুরা খালি লাফাবি।
হুম। এটা কি?
টাকি মাছের ভর্তা ভালো আছে নাকি?
আর
আমার কাছে বাংলাদেশ টার্গেট যদি দেয় এক দেড়শো, ভারতের আলাদা এক হাতের খেল।
বাংলাদেশ। হ্যাঁ, এক হাতের খেল।
হুম,
হুম
তার তো ওটাই দোয়া করা উত্তম।
হুম
দেন আগে হচ্ছে ভারত ব্যাটিং করে, এবার দুইশো টার্গেট দিক, আড়াইশো টার্গেট দিক, যেন ওরাই দেয়।
হুম হুম। ওরে দেখ,
লজ্জাজনক খেলা
লজ্জাজনক।
খেলা।
হুম।
আর পাকিস্তানের সাথে মনে হয় এক ম্যাচ আছে বাংলাদেশে,
কার? বাংলাদেশে পাকিস্তানের লাগে ম্যাচ জিতবি, তুমি এটা শিওর ধরে রাখ। পাকিস্তান এই বছর এশিয়া কাপে কিছু করতে পারেনি, আর করতে পারবিও না।
তাহলে করলো দুদিন পরে গো টু পাকিস্তান চলে যাবে
হুম। দুদিন কে চলে যাবে?
পাকিস্তান।
হ্যাঁ,
পাকিস্তানের আর কার সাথে খেলা আছে
পাকিস্তানের আর আছে শ্রীলঙ্কার লাগে আর বাংলাদেশের লাগে।
পাকিস্তানে?
পাকিস্তানে শ্রীলঙ্কার লাগে এক ম্যাচ আছে, দুই দলের এক দলের লাগে জিতবি না বা এবার পাকিস্তান কিছু করতে পারবি না।
ও দুই দলের সাথে জিতবে।
পাকিস্তান এবার, পাকিস্তান ভালো ভালো প্লেয়ার এবার দলে আনেনি।
তবে আমি জীবনেও কোনোদিন ভারতকে সাপোর্ট করবো না, না প্রয়োজন আমি খেলাই দেখবো না,
হুম। ভারতে সাপোর্ট করবো না? কে কে ভারতে সাপোর্ট করবো না? কে
কিন্তু ভারতকে আমি জীবনেও সাপোর্ট করবো না।
কি লেগে ভারতের সাপোর্ট করবো না?
না, দুনিয়া উল্টে এপিট ওপিট হয়ে গেলেও আমি ভারতে সাপোর্ট করবো না।
কি লেগে, এটার কারণটা কি
আমার ভারতের কমু ক্রিকেটারদেরকে দেখতে ইচ্ছা করে না, ওগুলো দেখলেই আমার রাগ ওঠে।
কও? কেন? কে?
ওগুলো দেখলে আমার ওই আগের খেলোয়াড়দের কথা মনে হয়, বিরাট কোহলি, তারপর হচ্ছে তোমার আরেকটার নাম জানি কি, ধোনি ভালো ছিল,
হুম হুম, মনে করো। হ্যাঁ,
ওর নাম জানি কি, ওপেনিং এ নাম তো যার নাম জানি কি,
ক মনে করো,
ওপেনিং এ নাম তো যে। আর সবচেয়ে সবচেয়ে বেশি খারাপ লাগে হচ্ছে গৌতম গম্ভীরের।
মনে করো। হ্যাঁ
শালার নামের সাথে তার কর্মের মিল আছে, নাম যেমন গম্ভীর, জীবনে তাই হাসে না,
হ্যাঁ হ্যাঁ। জীবনে।
হাসে না। ওই ম্যাচ জিতে তো তোর দল যদি উল্টেও নেয়,
হ্যাঁ।
কোনো ফিলিংস নেই, কোনো সেলিব্রেশন নেই, এগুলো মানুষে পালায়।
ও হ্যাঁ। হুম। এটা কি?
টাকি মাছের ভর্তা ভালো আছে নাকি?
আর
চলে।
হুম, খাওয়ার মতো।
হুম,
হুম।
দুই দিন পর পরে ধুয়া ধুয়া ফ্রিজ ধুয়া ধুয়া আমি লেবু দিয়ে রাখি।